ফেসবুকে কাউকে না জানিয়ে তার স্ট্যাটাস কিভাবে দেখা যায়। দেখো, হোয়াটসঅ্যাপে যেমন একটা সেটিংস আছে, ফেসবুকেও তুমি চাইলে তেমন করতে পারো। যেমন আমি এখানে তোমাদের দেখানোর জন্য একটা এক্সাম্পল নিচ্ছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো স্ট্যাটাস আছে। এখন এই যে আমার একটা বন্ধু তোমরা দেখতে পাচ্ছ মোহন বলে, তো আমি এর স্ট্যাটাসটা এখানে ক্লিক করব না, কিন্তু এ কি স্ট্যাটাস দিয়েছে সেটা দেখবো। সেটা দেখার জন্য আমার সর্বপ্রথম যেটা করতে হবে, তুমি ভালো করে দেখে নাও। আর তোমার কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ এখানে ছোট ভিডিওর মধ্যে তোমার কাজের কথা বলি। আজকের যুগে, এই টেকনোলজির যুগে তোমার আপডেট রাখবো আমি, তোমার সিকিউরিটি যাতে ঠিকঠাক থাকে সেদিকেও খেয়াল রেখে ভিডিও বানাবো। তো এখানে দেখো আমি কি করব, সিম্পলি চলে যাব আমরা এই সার্চ বাটনে। এই সার্চ বাটনে গেলেই মজা আছে, এখানে না গেলে বুঝতে পারবে না। এখানে যাওয়ার পরে আমাদের সার্চ করতে হবে ওই বন্ধুটার নাম দিয়ে, ওই বন্ধুটা যে নাম দিয়েছিল। দেখো এই যে বন্ধুটাও আমার ওই নামে ছিল মোহন বলে আমি তোমাদের বলছিলাম। এখন তোমাদের এই নামের উপর ক্লিক করতে হবে, প্রোফাইল পিকচারের উপর নয়, নামের উপর ক্লিক করে এখন যেন টুক করে এখানে ক্লিক করে দিও না, অর্থাৎ এই যে সেকশনটা আছে এই জায়গায় যেন ক্লিক করো না। এখানে ক্লিক করলে কিন্তু কোনো কাজ হবে না। এজন্য তোমরা কি করবে, তোমরা একটুখানি নিচের দিকে আসবে। যখনই নিচের দিকে আসবে তখন দেখবে যে এখানে এই যে এটা কিন্তু ওর জাস্ট পোস্ট, এটা পোস্ট করেছিল, পিন করে রেখেছে, এটা কিন্তু না। তোমরা দেখতে পাচ্ছ পিন পোস্ট, এটা পিন করা বলে এরকম দেখাচ্ছে প্রথম, কিন্তু এটা না। তোমরা আরেকটু নিচে আসবে, এই দেখো এইখানে ও স্ট্যাটাস দিয়েছিল, তোমাদের রিয়্যাক্ট করারও দরকার নেই, এমনকি তোমাদের সিনও হলো না স্ট্যাটাসটা, ওখানে ক্লিক করে তোমরা সিনও করলে না। এই যে স্টোরি দিয়েছিল, এই স্টোরি তোমরা ইজিলি এখান থেকে দেখতে পাবে। আর এরকম ধরনের ভিডিও যেটা ইন্টারেস্টিং, আজকের যুগে অনেক ট্রিক আছে যেগুলি তোমরা কাজে লাগিয়ে তোমরা অনেক কিছু জানতে পারবে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেলে এমন কিছু ভিডিও আমি তোমাদের দিই যেটা আজকের যুগে তোমাকে এগিয়ে রাখতে সাহায্য করে।